হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ পার্ট তেরো, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। রায়হান তখন ওইখানে ছিল না। রিয়া কথাটা শুনে কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল। ওর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। চোখের পানি কিছুতেই আটকে রাখতে পারছিল না, তাই রুমে চলে গেল। অন্যদিকে সবাই খুব খুশি। রিয়া, রিয়া, সবাই বাইরে আর তুই রুমে একা একা কি করছিস বলতো? কিছু না। একই তোর চোখে পানি কেন? কান্না করছিস? সব কিছু তো ঠিক হয়ে গেছে, ফুপিদের তো মেনে নিছে, সবাই কত খুশি, আর তুই? ওহ, বুঝতে পারছি, ছোট আম্মু আর ছোট আব্বুর কথা মনে পড়ছে তাই না? মন খারাপ করিস না প্লিজ। রায়হান জানে না যে ওর সাথে রিঙ্কির বিয়ে ঠিক হয়েছে। আমার মন খারাপ না, চল নিচে যাই, সবাই অপেক্ষা করছে। হুম, চলো। আমার হাত ধরেছ কেন? সবাই কি ভাববে? বাসায় কত মেহমান। আচ্ছা, আমি তোর হাতটাও ধরতে পারবো না এখন? না, পারবে না বলেই রিয়া রায়হানের আগে চলে গেল। রিয়া, তোর সাথে তো আজকে ছবি তোলা হয়নি, চল একটা সেলফি তুলি। রিঙ্কি, এদিকে আসো, তোমার সাথে ছবি তুলব। রিঙ্কিকে রিয়া মাঝখানে দিল। এই দিক থেকে ছবি ভালো আসছে না, ওই পাশে ভালো আসবে। রিয়ার পাশে দাঁড়ানোর জন্য মিথ্যা বলল রায়হান। উফ, আমি ভুলে গেছিলাম আমার একটা কাজ আছে, তোমরা ছবি তোলো, আমি আসছি। মিথ্যা সূত্র দিয়ে চলে গেল। রিঙ্কি, মা কোথায়? তুমি খেতে আসো তাড়াতাড়ি। আসছি মামি। মামি বলছো কেন, মা বলো। ওকে মা। এখন বলো আমি কোন চেয়ারে বসবো? রিঙ্কি, তুমি এই চেয়ারটাতে বসো। কিন্তু রিয়া আপু, এটাতে তো তুমি বসছো। আরে সমস্যা নেই, আমি অন্যটাতে বসছি। রিয়া আর রায়হান সবসময় পাশাপাশি চেয়ারে বসে, কিন্তু আজকে রিয়া রিঙ্কিকে রায়হানের পাশের চেয়ারে বসিয়ে অন্য চেয়ারে বসলো। এতে রায়হান রেগে গিয়ে উঠে গেল।
রায়হান, তুই না খেয়ে উঠছিস কেন? আমার একটু কাজ আছে, ভুলেই গেছিলাম, আর এখন এখনই করতে হবে। আমার খাবারটা আমার রুমে পাঠিয়ে দিও। রিঙ্কি, মা। হ্যাঁ মামি বলেন। আবার মামি বলে মা বলতে বলছি না? হ্যাঁ মা বলেন। যাও রায়হানের খাবারটা ওর রুমে দিয়ে আসো। কিন্তু আমি। হুম, দুই দিন আগে আর পরে ওর সব দায়িত্ব তো তোমাকে নিতে হবে, আগে থেকে অভ্যস্ত হও। ঠিক বলিনি রিয়া? হুম বড় মা, তুমি ঠিকই বলছো। রিঙ্কি, তুমি যাও। এই নিন আপনার খাবার। তুমি? হুম, মামি আমাকে দিয়েই পাঠিয়ে দিল। আচ্ছা ঠিক আছে, টেবিলের উপর রাখো, পরে খেয়ে নিব। তাড়াতাড়ি খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে তো। রিঙ্কি রায়হানের রুম থেকে চলে আসলো। রায়হান প্রতিদিনের মতো ছাদে দাঁড়িয়েই রিয়ার আসার অপেক্ষা করছে। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু রিয়া আসছে না। বারবার কল দিচ্ছে কিন্তু রিসিভ করছে না রিয়া। রিয়া আপু, তোমাকে কে এতবার কল করছে, রিসিভ করছো না কেন? আমার একটা ফ্রেন্ড এর সাথে রাগ করছি তো, তাই বারবার কল দিচ্ছে। তুমি ঘুমিয়ে পড়ো রিঙ্কি। রিয়া রায়হানের নাম্বার ব্ল্যাক লিস্টে রাখলো। এতে রায়হানের অনেক রাগ হলো, রাগ করে রুমে চলে গেল। পরের দিন সকালবেলা রিঙ্কি রিঙ্কি হুম রিয়া আপু বলো। যাও এই চাটা রায়হান ভাইয়াকে দিয়ে আসো, আর ঘুম থেকে উঠিয়ে দিও। ওর ঘুম ভাঙানো কিন্তু খুব কঠিন, পারবে তো? হুম, খুব পারবো। এই আমি যাচ্ছি, এক মিনিটের মধ্যে ঘুম ভাঙিয়ে দেব, তুমি শুধু দেখো। এই তো আপনার চা নিয়ে আসছি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, অনেক বেলা হচ্ছে তো। শোনো না, আর একটু ঘুমাতে দাও প্লিজ। ঘুমের মধ্যে রিঙ্কির হাতটা ধরে বুকে নিয়ে বলতেছে। কি করছেন আপনি? রায়হান চোখ মেলে তাকাতেই দেখে রিঙ্কি। সরি রিঙ্কি, আমি আসলে হয়েছে, এখন আর আসলে নকলে বোঝাতে হবে না, ফ্রেশ হয়ে নিচে আসেন তাড়াতাড়ি। রায়হানের মা, রিঙ্কির মা, রিয়া সবাই একসাথে রান্নাঘরে কাজ করছে। দেখছিস, একদমই ভুলে গেছি। রিয়া, তুই তো আজকে রায়হানকে ঘুম থেকে তুলতেই যাসনি, এরপরে বলবে দেরি হয়ে গেছে আর না খেয়ে চলে যাবে। বড় মা, তুমি চিন্তা করো না, রিঙ্কিকে পাঠিয়ে দিছি আমি, আর আমিও সেই কাজটা ঠিকভাবে পালন করছি। রিঙ্কি, আজকে এত তাড়াতাড়ি উঠিয়ে দিলি কিভাবে? আমি ম্যাজিক জানি তো। সবাই হেসে দিল। আর অন্যদিকে রিয়ার চোখ থেকে দু ফোঁটা পানি ঝরল।
হাজার চেষ্টা করেও আটকাতে আটকে রাখতে পারেনি। সবার হাসির মাঝে রিয়ার কান্নাটা আড়ালেই রয়ে গেল। মা, আমি অফিসে যাচ্ছি, আজকে একটু কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে। কিছু খেয়ে যা বাবা। না, খাবো না মা। সারাদিন রায়হান অপেক্ষায় ছিল, হয়তো রিয়া কল দিয়ে খবর নেবে রায়হান খেয়েছে কিনা। কিন্তু রিয়া একবারের জন্য কল দিবে তো দূরের কথা, নাম্বার আনব্লক করেনি। অন্যদিকে রিয়াও সারাদিন কিছু খায়নি, শুধু কান্না করেছে। রায়হান বাসায় আসার পরেও রিয়া রায়হানের সাথে কথা বলেনি, রায়হানের থেকে দূরে দূরে থেকেছে। এখন রাত বারোটা বাজে গেছে। রায়হান রিয়ার জন্য ছাদে অপেক্ষা করছে, কিন্তু আসছে না বলে রায়হান রিয়ার রুমে চলে গেল। তুমি এখানে কেন? রায়হান রিয়ার হাত শক্ত করে ধরে দেয়ালের সাথে চেপে ধরে, চুপ, একটা কথা বলবি না তুই। কি শুরু করছস? আর কত কষ্ট দিবি? আমি কি দোষ করেছি যার জন্য এত শাস্তি? আজ তোকে বলতেই হবে আমার দোষটা কি, কি জন্য আমার নাম্বার ব্লক লিস্টে আর আমার সাথে তুই কথা বলছিস না। তুমি প্লিজ আমার রুম থেকে যাও, এত রাতে আমার রুমে তোমাকে কেউ দেখলে সন্দেহ করবে। আমার প্রশ্নের উত্তর না দিয়ে তো আমি যাব না। তুমি কি চাও আমার বদনাম হোক? তোমার তো কিছু হবে না। এত রাতে তোমাকে আমার রুমে দেখলে সবাই আমাকেই ছি ছি করবে, তোমাকে না। কারণ মেয়েদের গায়ে কালি লাগে, ছেলেদের কাছে ছেলেদের কিছুই হয় না। তুমি আমার বদনাম করতে আসছো? রিয়া একটা ঠাস করে চড় দিয়ে চলে গেল। রিয়া চোখের পানি কিছুতেই বাঁধ মানছে না। রিয়া ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে, কাউকে কিছু বুঝতে দিচ্ছে না। ওই দিন রাতে আর এক ফোঁটাও ঘুমাতে পারেনি, সারা রাত কান্না করেছে। আজকে তো শুক্রবার, তোর অফিস বন্ধ তাই না রায়হান? হুম, তো কি হয়েছে মা? তাহলে রিঙ্কিকে নিয়ে কোথাও ঘুরতে যা। বিয়ের আগে ছেলে মেয়ে একসাথে কত ঘোরাঘুরি করে, আর তুই বিয়ের আগে মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে যাবি তা না? আমি কেন রিঙ্কিকে নিয়ে ঘুরতে যাব? দুদিন পর তো রিঙ্কি তোর বউ হবে, আর বলতেছস তুই কেন ঘুরতে নিয়ে যাবি? রিঙ্কি আমার বউ হবে মানে?
রিঙ্কির সাথে তো তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে, তুই জানোস না? আমার বিয়ে ঠিক হয়ে গেল আর আমি জানি না? মা, আমি এই বিয়ে তাড়াতাড়ি করতে চাও তাই না ভাইয়া? রিয়া কথা ঘুরিয়ে দিল। রিয়া রেগে গিয়ে, আরে ভাইয়া রাগ করো না বড় মা, আমি কিছুদিনের মধ্যে লন্ডন চলে যাব, আর ওইখানে আমার মামা মামির সাথে থাকবো, সব ব্যবস্থা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও। ভাইয়ার আমি থাকতেই এইসব শুনে রায়হানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে, আর কোনো কথা বের হচ্ছে না মুখ থেকে। রিয়া, তুই কোথাও যাবি না, আর এত কিছু করে ফেললো আমাদের একবারও বললিও না। বড়মা বললে তো তুমি যেতে দিতে না, তাই বলিনি। তুই এখনো যাবি না, তোর বড় বাবা কখনো রাজি হবে না। আমি ওইখানে গেলে হয়তো আব্বা আম্মুকে কিছুটা ভুলে থাকতে পারবো, এখানে থাকলে আরো বেশি বেশি মনে পড়ে আর কষ্ট হয়। তুমি প্লিজ বড় বাবাকে বুঝিয়ে বলো। আর আমার আব্বু আম্মু চাইতো যে রোহানের সাথে আমার বিয়ে হোক, মামা মামিও তাই চায়, কিন্তু রিয়া আমরা তোকে ছাড়া কি করে থাকবো? কোনো কিন্তু না, তুমি বড় বাবাকে বুঝিয়ে বললে বড় বাবা ঠিক বুঝবে। রিয়া তুই রেডি হ, আমি রিঙ্কিকে নিয়ে ঘুরতে যাব। রায়হান, তোমরা দুজনে যাও ভাইয়া, আমি গিয়ে কি করব? প্রথমবার কোনো মেয়ের সাথে এইভাবে বের হব, তাই একটু। এরপর থেকে তোকে যেতে বলবো না। রিয়া তুইও যা ওদের সাথে, কিছুদিন পর তো চলেই যাবি। আচ্ছা ঠিক আছে, আমি যাব। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।